ঠিক না হিসেবে পাপিষ্ট জায়গা মানে ওইরা বাড়ির মধ্যে এমন পাপ করতে জায়গা পাপ তো করেই যাচ্ছে মানে বৌমার সাথে কি করেছে বৌমাকেই মার সমান কি মেয়ের সমান আবার জিয়ে তো তাই একই সিস্টেম ধরা এইগুলো করতে পারে তাহলে তো মানুষটাও মানুষ কি করেছে ওরাই জানে ভালো করে হিটু শেখের প্রতিবেশী মানে হিটু শেখের ঘরের পাশে আরেক হয়তোবা হিটু শেখের ভাই হতে পারে অথবা বাইস্তা হতে পারে মানে সম্পর্কে আশেপাশের কেউ এই সব কথা কেন বললেন হিটু শেখ মানে তার শুধু নারী কেলেঙ্কারিতেই সে সব সময় নাকি লিপ্ত থাকত সমানিত ভিওয়ার্স ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন কারণ হিটু শেখ যদি এতটাই খারাপ না হতো তাহলে কি ওনার প্রতিবেশী এসব কথা কখনোই বলতো না নিশ্চয়ই হিটু শেখ আসলে খুব খারাপ মানুষ সম্মানিত বিভার্স এবার হিটু শেখকে নিয়ে হিটু শেখের চাচাতো ভাই যাই হোক সে যে কথাগুলা বলেছে সে যেই হোক কথাগুলো শুনলে কিন্তু আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে আসলে হিটু শেখ কতটুকু খারাপ ছিল এই ব্যক্তিটার কাছ থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ কথাগুলো শোনাবো এবং উনি এই কথাও বলেছে যে ওদের পরিবারটা ওদের ফ্যামিলিটা পুরাটাই নাকি এরকম ওদেরকে কোনো অস্তিত্ব রাখা যাবে না আরও কিছু আলোচনা করেছে যা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলেন আমরা হিটু শেখের প্রতিবেশীর কাছে কিছু চাঞ্চলকর তথ্য শুনে আসি আপনি হচ্ছেন এখানকার স্থানীয় এবং এই হচ্ছে হিটু শেখের যে ঘর আর এখানে পাশে হচ্ছে আপনার ঘর জি আপনি সব থেকে ভালো জানেন এখানের অনেক কিছু সম্পর্কে এবং বর্তমান পরিস্থিতি কি এবং আপনারা কি চান সে তো এড়েই মেলে তাছাড়া ও যে পাপ করেছে পাপের তো সাজে কি হবে তাই তো বুঝতেছে না ও তো কুড়িবের মানুষ পূরণ হয় না হয় নাকি ও যে কাম করছে তো এর হচ্ছে চাই এটাই সেদিন কি ঘটেছিল পাশেই সেদিনকে কি ঘটেছিল সকালবেলা মনে করেন আমার বাচ্চারে আমার বাড়িওয়ালা মিলিয়ে পাইছো মনে আমি কাছে নিয়ে গেছি আমি তো বাড়ি ছিলাম না পরে শুনলাম আমার বাড়িওয়ালা এই বাড়িওয়ালা আমার মা নিয়ে হাসপাতালে প্রথম হুজুরি কাছে নিয়ে গেছে তারপর হাসপাতালে নিয়ে গেছে বুঝেছেন মানে কাম তো এই ঘটাইছে কাম কিটা ঘটাইছে ওরাই ওনাদের বাড়ির এমন ভাবে ঘিরা কেউ ঢুকতে পারবে না চারিদিক ঘিরা ছিল আর ওই যে কচা কাছা করে মানে ওখানে দুই ফিট মানে একটা রাস্তা দুই ফিট না ঢুকার জন্য হ্যাঁ তাও বোঝা যাবে না মানে পুরো আটকানো থাকে টাইম মানে এই বাড়িতে কেউ মানে যাইও নেই আমাদের যাই নেই আমার মা কম বেশি বুড়ো মুড়ির সাথে একটু আমি মার সাথে বকাবাজি করি এ বাড়ি যাবে না যেহেতু আগের থেকেই খারাপ আচ্ছা এই যে আপনারা তো আশেপাশে আপনাদের মা বোন আছে বা আশেপাশে আপনাদের বোন আশেপাশে তো এগুলা করেছে হ্যাঁ করেছে তো করি এই জায়গা জুতাতে বেরিয়েছে না তাই হ্যাঁ ও মাই গড

এখানেই বেরোছে মেয়ের সামনে রজ্ হয়ে যায় আবার তাদের সাথে কাজ কাম করে রাজমিস্ত্রি তাদের কাছে পূর্ণ হয়ে গেছে ওর ছেলে পেলে এমনি তো মোটামুটি তো আমাদের সামনে দেখ শুনি তো করেছে খারাপ কি করেছে তাছাড়া বেশি কিছু জানেন প্রথম তো সময় বৌমা থাকবে না

থাকবে না কিন্তু ওরা বলেছে কি জেন আছে আমি যদি পরিশ্বার গেছে বলে তো জেন তো আমি বিশ্বাস না সবাই বিশ্বাস করে আমি তো দাঁড়ায় থাকি জায়গা তো খুব ভয়ঙ্কর জায়গা আগে এখান থেকে চলে যাচ্ছে উড়ে যাচ্ছে আমি দেখতেছি জেনে কি করবে জেন বলে কি করবে সেটাই হ্যাঁ মা মা মধ্যে পড়েছিল আমি তো নাকি উঠেছে এই বাড়ির থেকে ওই বিটি আগে এসে তারপরে আমার বাড়ি এলাকা যাচ্ছিল ও ডাক দিয়ে তারপরে এই জায়গায় বাড়ি করে নিয়েছিল মনে হয়

থাকবে না চলে গেছিল আসে তারপরে মনে করেন কয়েকদিন পরে সৌকারে পাল্টা খাবারের সময় একবার সকালবেলা জানে কি দেখি আবার কিছু খাওয়াই ছিল উড়াই ভালো জানে সব সময় কথা আমরা দেখা কথা না কিছু কিন্তু আমরা অনুভব করতে পারি লোকটা খারাপ

মানুষ কয়েক কানে শোনা না কিন্তু আমি তো সেদিনকে ওই জায়গা থেকে একটু কথা বললাম তাকাইলো আর ওদের কাম কি সকালবেলা সকাল থেকেই মানে এর আগেও তো অনেকবার আছে এগুলা করিছে মানে ওই তুই মানে বিচার মেসার করে দিয়েছে বিচার করে কিছু কিছু হয়নি এই কাজা হয়েছিল জুতোর মালা গলা দিছিল না এই ছোট মেয়েদেরকে এরকম সম্মানিত বিভার্স এই যে ভাইটির কথাগুলো শুনেছেন সে যে হিটু শেখের পরিবার সম্পর্কে কথাগুলা বলেছে এবং হিটু শেখকে নিয়ে যে কথাগুলো বলেছে সেই কথাগুলা আসলে কতটুকু সত্য বলেছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন সম্মানিত বিওয়ারস এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম